সালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা? আপনারা ভালো আছেন? আবারও চলে আসলাম রিয়াধ শহরের ঐতিহাসিক জায়গা, এই হলো আবদুল্লাহ সিটি। আবদুল্লাহ সিটি ঐতিহাসিক স্থানগুলোর মধ্যে একটি। রিয়াদের ঐতিহাসিক স্থানগুলোর মধ্যে আবদুল্লাহ সিটি হলো একটি। এই হলো রেল স্টেশন। এটা হলো রিয়াদের সবচেয়ে নান্দনিক সুন্দর মেট্রো রেল স্টেশন। এটা দেখতেন মেট্রো রেল স্টেশনটা কত সুন্দর করছে ওরা। আর আবদুল্লাহ সিটিটা তো আপনারা জানেনই, আমার অনেক ভিডিওতে আছে আবদুল্লাহ সিটি নিয়ে অনেক সুন্দর সুন্দর ভালো ভালো ভিডিও আছে। কারণ আবদুল্লাহ সিটি অনেক সুন্দর জায়গা। যদি বিকেল টাইমে কেউ আসেন তো দেখবেন আবদুল্লাহ সিটির মাঝে কত লোক এদিকে আইসা বসে থাকে, চা কফি পান করে। সো ঘুরতে থাকুন, সৌদি আরবটাকে জানুন, সৌদি আরবের সম্পর্কে আরও ভালো কিছু আইডিয়া আসবে ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই, আশা করি আমাকে সাপোর্ট করবেন এগিয়ে নেওয়ার জন্য, আমার চ্যানেলটা যাতে ভালো পর্যায়ে নিতে পারি আপনাদের দোয়ায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।